হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য গুলজি ক্যাটালগের কালেকশনটা নিয়ে আসছি। আপনারা গুলজি ক্যাটালগের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন এই ঈদ সিজনে। আজকের ক্যাটালগটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে, এক্সেপশনাল ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে দুইটা কালারের উপরে আজকে আপনাদেরকে এই গুলজি ক্যাটালগের থ্রি পিসটা দেখিয়ে দেবো। হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনারা সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর দুইটা কালার আছে। প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখিয়ে দেব, প্রথমে আমি আপনাদেরকে ডিপ মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। একেবারেই কিন্তু আনকমন একটা নজর কাড়া গুলজি ক্যাটালগের এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসের কালেকশন এবং ড্রেসটা অনেক বেশি জোস থাকবে, ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। কিভাবে অর্ডার করবেন আমি সেই প্রসেসটা বলে দিব। গুলজি এমব্রয়ডারি লোন কালেকশন, এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন আর দামি জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা থাকবে ড্রেসের, তার উপরের ভাগে যে কাজটা আছে এটা হচ্ছে একটা 3D print, একেবারে হচ্ছে একটা স্মুথ 3D print এবং জল ছাপের কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটার মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি, প্রিন্টের ছোঁয়া পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গলার কাজটা, গলার কাজটা মিনাকারি কাজ করা, তার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজগুলো রয়েছে এবং সাইড বর্ডারে অন্যরকম একটা প্রিন্ট করা আছে, যেটা আপনারা নিজস্ব মাস্টার দিয়ে আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু মেকিং করে নিতে পারবেন। যেহেতু একটা আনস্টিচ থ্রি পিস থাকছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্টটা আমি দেখালাম আপনাদেরকে। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আরও স্ট্যান্ডার্ড থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে এবং স্লিভসটা আমরা রানিং পেয়ে যাচ্ছি। দুইটা কালার দেখিয়ে দেবো আজকে ডিজাইনটার মধ্যে। একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশনটা আজকে আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্সরা আজকের এই ভিডিওতে। আর এটা হচ্ছে আবারও পুরো ফ্রন্টের লুকটা থাকবে এবং সালোয়ারের কাপড়টা সেরকম থাকবে। তো কামিজের কাপড়টা আমরা সুইস লোনের উপরে পাচ্ছি, অনেক আরামদায়ক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেকটা আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে এটার কাপড়টা টপ ক্লাস বয়েল কটনের মধ্যে একেবারে 100-এ 100 থাকবে এবং দোপাট্টাটা কাজ করা, দোপাট্টাটা সেরকমভাবে কাজ করা। এই যে দেখুন দোপাট্টার ওয়ার্কটা, আমি একটু ভালো করে দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দোপাট্টার প্রিন্টটা অনেক অনেক বেশি গ্লোসি একটা প্রিন্ট এবং প্রিন্টটা অনেক বেশি আনকমন থাকবে, বর্ডারের কাজটা অনেক অনেক বেশি কিউট থাকবে। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে 1600 টাকা। এটা টোটালি একটা ক্যাটালগের কালেকশন, গুলজি ক্যাটালগের কালেকশন, অরিজিনাল। এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটালগের আপনাদের জন্য আজকে সুপারহিট কালেকশনটা করে দিলাম। ভাবতে ভাবতে ডিজাইনগুলো শেষ হওয়ার আগে আপনারা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে আশা করি অর্ডারটা করে নেবেন। এবং এইটা হচ্ছে গলার কাজটা, এটা পেস্ট কালারটা, এই কালারটা আরও অনেক বেশি স্মার্ট থাকবে। দুইটা কালার আজকে দেখিয়েছি আপনাদেরকে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন। এবং পূর্ণিমা শাড়িজের সুপারহিট কালেকশনগুলো এখন আপনারা দেখতে পারবেন। যেহেতু আজকে চলতেছে হচ্ছে পঞ্চম রমজান, এখন থেকে আপনারা আরও বেশি বেশি পরিমাণে কিন্তু কালেকশন পাবেন। আপনাদের মাথা পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব, কোনটা বাদ দিয়ে কোনটা নিব। আমি বলবো যে আজকের যে ডিজাইনগুলো আমি দেখিয়েছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে নেয়ার মতো কালেকশন, দেখবার মতো কালেকশন। আপনারা যেভাবে যেখানে রাখেন এই ড্রেসটা, এটা কিন্তু ফিট, মানে সেরকম থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, আকর্ষণীয় দোপাট্টা। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1600 টাকা। 1600 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন করে দিলাম আপনাদেরকে। এবং এটা হচ্ছে দোপাটার বর্ডারটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।